হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইব্রাহিম আছি আজকে আপনাদের সাথে। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আপনারা দেখছেন সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা কথা বলবো ওয়াশিং মেশিন নিয়ে। তো শুরুতে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সব ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। তো এটা হচ্ছে হিটাচি ব্র্যান্ডের, এটা নয় কেজি ক্যাপাসিটির ওয়াশিং মেশিন। এই হচ্ছে ডোর, ভিতরের পার্টটা যদি একটু দেখাই দিই, এই হচ্ছে ভিতরের পার্ট। এটা সম্পূর্ণ অটোমেটিক একটি ওয়াশিং মেশিন। এখানে আপনারা নব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম পানি পেয়ে যাচ্ছেন, আরপিএমটা পেয়ে যাবেন চোদ্দোশো। আর এখানে হচ্ছে স্টিম ওয়াশ যেটা পাচ্ছেন, আপনার কাপড়ের দুর্গন্ধ থেকে আপনার জীবাণু যেগুলো থাকে এগুলো গরম পানির মাধ্যমে সবগুলোই ক্লিন করে দেবে। ওকে, তো আমরা যদি একটু প্রোগ্রামগুলো দেখে নিই যে এখানে আপনারা কী কী প্রোগ্রাম পাচ্ছেন। আপনারা শার্ট, প্যান্ট, বেবি কেয়ার যেটা বাচ্চাদের কাপড় সবগুলোই আলাদা আলাদা ওয়াশ করতে পারবেন। এখানে হচ্ছে আপনার কম্বল যেগুলো থাকে অথবা হচ্ছে কাঁথা থাকে সেগুলো ওয়াশ করতে পারবেন এক পিস করে, এবং কি আপনার হচ্ছে বেডশিট দুইটা একসাথে দিতে পারবেন। এটার ক্যাপাসিটি হচ্ছে নয় কেজি। তো আমরা যদি একটু মডেল নাম্বারটা একটু দেখে নিই, এটা হচ্ছে সাইজ, এটার বর্তমানে এমআরপি হচ্ছে পঁচানব্বই হাজার নয়শো। এইখানে কিন্তু অনেক বড় একটা ডিসকাউন্ট আছে, বারো হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে তিরাশি হাজার সাতশো। ওকে, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওয়াশ প্লাস হচ্ছে ড্রায়ার। এখানে আপনারা সাত কেজি পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করতে পারবেন, আর দশ কেজি হচ্ছে এইট্টি পার্সেন্ট ড্রাই করতে পারবেন। ওকে, তো দুইটাই হচ্ছে সেম দেখতে, আউটলুকটা সেম। আমরা যদি একটু চলে যাই মডেল, সাড়ে দশ কেজি ক্যাপাসিটি, এটার এম এমআরপি হচ্ছে এক লাখ আট হাজার আটশো, চার হাজার তিনশো টাকা এখানে ডিসকাউন্ট আছে। তারপরে হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, ঠিক আছে। এরপরেও আপনারা যদি আমাদের ভিডিও দেখে আমাদের শোরুম ভিজিট করেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন, অবশ্যই আমরা কথা বলে আরও কিছুটা ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সাথে তো বারো মাস পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই আছেই। ওকে, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের নয় কেজি ইআই টেকনোলজি একটি ওয়াশিং মেশিন। এটা সম্পূর্ণ অটো কাজ করবে। আমরা যদি একটু মেশিনটা দেখাই, এই হচ্ছে আউটলুক, আর এটার মডেলটাও একটু দেখিয়ে দিই। এই যে উপরের এটা হচ্ছে মডেল নাম্বার, এটার ক্যাপাসিটি হচ্ছে নয় কেজি, বর্তমান এমআরপি হচ্ছে সাতানব্বই হাজার নয়শো, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচানব্বই হাজার নয়শো হলে আপনারা এটা নিতে পারবেন। তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে নয় কেজি, এটা হচ্ছে অ্যাড ওয়াশ। আমরা দেখাই, এখানে আপনারা ছোট একটা ডোর পাচ্ছেন। দেখা যাচ্ছে যে আপনার কাপড় ওয়াশে দিয়েছেন, পাঁচ কেজি কাপড় দিয়েছেন, দুইটা কাপড় রয়ে গেছে যেটা হচ্ছে দেওয়া হয়নি। আপনারা পরে চাইলে পাঁচ মিনিট অথবা দশ মিনিট পরে আপনারা ওই কাপড়টা এখান দিয়ে অ্যাড করতে পারবেন। এই ছোট পকেটটা খুলে এখান দিয়ে আপনার কাপড়টা দিতে পারবেন। ওকে, তো এটার মডেল নাম্বারটা যদি একটু দেখিয়ে দিই, এই হচ্ছে মডেল নাম্বার, নয় কেজি ক্যাপাসিটি, বর্তমান এমআরপি হচ্ছে সাতানব্বই হাজার নয়শো, এখানেও দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচানব্বই হাজার নয়শো হলে আপনারা এটা নিতে পারবেন। ওকে, তারপরে চলে আসলাম, এটা হচ্ছে নন এআই।
ওই দুটো হচ্ছে এআই টেকনোলজি, আর এইখানে হচ্ছে এআই নেই। এই হচ্ছে লুক। আমরা যদি একটু মানে এটার ভিতরটাও দেখাই, এই হচ্ছে ড্রাম। এটা আট কেজি ক্যাপাসিটির ওয়াশিং মেশিন। এটার মডেলটা একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে মডেল, আট কেজি ক্যাপাসিটি। এটার বর্তমান প্রাইস হচ্ছে ছিয়াত্তর হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে। তারপরে হচ্ছে পঁচাত্তর হাজার নয়শো হলে আপনারা এটা নিতে পারবেন। তারপরে তো বললাম, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন আমরা আরও কিছুটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। আর আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার যদি ঢাকার ভিতর হয় আমরা সম্পূর্ণ ফ্রি করে দিব, আর যদি সেটা ঢাকার বাইরে হয় তাহলে হয়তো আপনাদের কিছুটা চার্জ আসতে পারে। ওকে, তারপর আমরা চলে যাবো ওয়ার্লপুলে। দেখবো ওয়ার্লপুল, এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ড, এটা হান্ড্রেড পার্সেন্ট ড্রায়ার। হ্যাঁ, একটু যদি আমরা দেখাই, এই হচ্ছে ভিতরের লোক। হুম, এটার মডেলটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে মডেল, এটার ক্যাপাসিটি হচ্ছে এগারো কেজি, আর বর্তমানে এমআরপি হচ্ছে আটাত্তর হাজার নয়শো নব্বই, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছিয়াত্তর হাজার নয়শো নব্বই। তার পাশে আরেকটা দেখতে পাচ্ছি, যাদের হচ্ছে একটু ছোট সাইজের ভিতরে আপনারা যারা দেখতে চাচ্ছেন তাদের জন্য এটা। দুইটাই কিন্তু দেখতেছেন, শুধু হচ্ছে ভিতরে যে ড্রাম ক্যাপাসিটি এটা হচ্ছে একটু ছোট। ওকে, তো এই হচ্ছে মডেল নাম্বার, এটার ক্যাপাসিটি হচ্ছে নয় কেজি, বর্তমানে এমআরপি সাতষট্টি হাজার নয়শো নব্বই, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই হলে আপনারা এটা নিতে পারবেন। ওকে, এবার চলে আসলাম এলজিতে। আমরা সকলেই জানি এলজি ওয়াশিং মেশিনের দিক দিয়ে সারা বিশ্বে নাম্বার ওয়ান। এলজির ওপর দিয়ে ওয়াশিং মেশিন আসলে হয় না, তার কারণ হচ্ছে এইখানে ওরা ব্যবহার করতেছে ডিরেক্ট ড্রাইভ মোটর। আমরা জানি প্রত্যেকটা ওয়াশিং মেশিনের ভিতরে বেল্ট থাকে আপনার মোটর আর হচ্ছে ড্রামের মাঝে, কিন্তু এইখানে কোনো বেল্ট ওরা ইউজ করে নাই, এটা সরাসরি মোটর থেকে ড্রামের সাথে কানেক্টেড, যার কারণে এইখানে কোনো রকম শব্দ হবে না। আপনারা এলজি ওয়াশিং মেশিনটা আপনাদের বেডরুমে রাখতে পারবেন, আপনি পাশে ঘুমাবেন, পাশে হচ্ছে ওয়াশিং মেশিনটা রানিং অবস্থায় থাকবে, আপনি বুঝবেন না যে মেশিনটা রানিং আছে নাকি অফ আছে, এতটা নয়েজলেস, ঠিক আছে। ওকে, আমি যদি একটু আউটলুকটা একটু দেখাই, এই হচ্ছে লুক। প্রোগ্রামগুলো আমি একটু দেখিয়ে দিই, এখানে আপনারা চাইলেই আপনার মনের মতো প্রোগ্রামটা সিলেক্ট করে আপনি কাজ করতে পারবেন। ওকে, আর এটা আপনি ফোন থেকেও কানেক্ট করে আপনি ফোন থেকেও এটা অপারেট করতে পারবেন। ওকে, আমরা একটু মডেলটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে মডেল নাম্বার, এটার ক্যাপাসিটি হচ্ছে এগারো কেজি, বর্তমানে এমআরপি এক লাখ উনিশ হাজার নয়শো, এখানে কোনো ডিসকাউন্ট নেই। তো আপনারা যদি আমাদের ভিডিও দেখে আমাদের শোরুমে আসেন অথবা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আমাদের উপরে যে বসরা আছে তাদের সাথে কথা বলে আমরা কিছুটা হলেও ডিসকাউন্ট করে দেবো ইনশাআল্লাহ। ওকে, এবার চলে আসলাম নয় কেজিতে। এইটা আমরা যদি একটু দেখাই, এই হচ্ছে আউটলুক। আপনাদের যাদের হচ্ছে ফ্যামিলি একটু ছোট, যারা হচ্ছে একটু কম বাজেটের ভিতরে এলজির ওয়াশিং মেশিন নিতে চাচ্ছেন, মূলত তাদের জন্য এইটা, ঠিক আছে? আপনার পাঁচজন ছয় জনের জন্য এনাফ নয় কেজি। আমি যদি এটার মডেল নাম্বারটা একটু দেখাই, এইটা হচ্ছে মডেল। এটার ক্যাপাসিটি নয় কেজি। এটার বর্তমানে এমআরপি হচ্ছে পঁচানব্বই হাজার নয়শো, সাথে হচ্ছে ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তারপরে উননব্বই হাজার নয়শো হলে আপনারা এটা নিতে পারবেন। এরপরেও আপনারা আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ভালো একটা ডিসকাউন্ট করে দেবো। আর সাথে তো বললাম যে আপনারা বারো মাস পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই করে নিতে পারবেন। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আজকে আমরা দেখালাম যে আমাদের কাছে ফ্রন্ট লোডিং কী কী ওয়াশিং মেশিন আপনারা পাচ্ছেন, আর খুব ভালো ডিসকাউন্ট চলতেছে। আপনারা যারা ওয়াশিং মেশিন নিব ভাবতেছেন অথবা নিবেন দু একদিনের ভিতরে, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা খুব ভালো একটা প্রাইস করে দেবো। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।